বন্ধুরা কবুতর দেখলেই ভালো লাগে, দেখতে পাচ্ছেন কোয়ালিটি ফুল কবুতরগুলো। যারা নিতে চান এই পেয়ারার দাম থাকবে মাত্র
রেয়ার কালেকশন বর্তমানের ভাই,
ক্রিমবার কালারের মধ্যে কি ড্যানিশ,
ড্যানিশ। আজকে লেগা দামা কভার মাত্র দুই হাজার, দুই হাজার।
মাত্র কি কয় সাদা ড্যানিশ কিন্তু।
আজকে আঠারোশো, আজকে আঠারোশো,
সেই পেয়ারটা ফুললি রানিং ডিম বাচ্চা করানো, যারা নিতে চান এক মাত্র তিন হাজার টাকায় আজকে।
মাত্র তিন হাজার, মাত্র তিন হাজার।
কি কয় বুঝলাম না, বুঝলাম না।
কি কয় বুঝছেন? আরে বুঝছেন।
এক পেয়ার দামে আজকে দুই পেয়ার পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকা দুই পেয়ার। আসসালামু আলাইকুম প্রিয় কলেজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা আজকে চলে আসছি নতুন খামার, নতুন খামারি বললে ভুল হবে, খামারিকে সবাই চিনেন। তো যাই হোক পরিচয় করে দেওয়ার কিচ্ছু নাই, তবে আমি একটু আপনাদেরকে দেখাই আজকে ভিডিওতে কি কি কবুতরগুলো থাকবে। তো যাই হোক কথা বলার চেষ্টা করবো খামারির সাথে। কি অবস্থা?
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। হাবিবের কি অবস্থা?
এই তো ভাই অনেকদিন পর আসলেন
আচ্ছা অনেকদিন পর চলে আসছি বন্ধুরা। যাই হোক হাবিবের ঠিকানা এখন টঙ্গী বাজার,
টঙ্গী বাজার। যদি ভাই একটু কষ্ট করে আপনি যদি দেখাই দেন আমার এই যে দোকানের সামনে এই যে বাইরে এইগুলো বাজার হয়, ঠিক আছে, একটু ফ্লাইওভারটা যদি দেখাই দেন
দেখাই দিব তাই না? তো বন্ধুরা এই স্থানটা অবশ্যই সবাই চিনেন, টঙ্গী বাজারের যে স্থানটা, একটু ওভারব্রিজটা যদি দেখিয়ে দেয় দেখতে পাচ্ছেন। আচ্ছা যাই হোক হাবিবের এখানে মোটামুটি কত পেয়ার কবুতর আছে আজকে?
ভাই, প্রায় পঞ্চাশ পেয়ার উপরে উপরে কম নাই, একটা কাঁচাও খালি নাই।
পঞ্চাশ পেয়ার উপরে। বন্ধুরা সাইজ কোয়ালিটিগুলো দেখেন বন্ধুরা, যারা মান সম্পন্ন কবুতরগুলো নিতে চান আলহামদুলিল্লাহ আজকে লাহোরি বাগান রয়েছে, স্প্যানিশ গরু গরু পুটার কবুতর বাগান রয়েছে, বিউটি কবুতর বাগান রয়েছে।
এই যে দেখেন ভাই লাহোরি, আজকে অসংখ্য কবুতর একবারে ধামাকা দিছি ইনশাল্লাহ। আশা করি পুরো ভিডিওটা আপনার নাটি না দেখবেন। আর জানেনই তো Shafiq ভাইয়ের চ্যানেলে হাবিব আসলেই ধামাকা চলে সারা বাংলাদেশ, নিশ্চিন্তা নিঃসন্দেহ ভাই।
ডেলিভারি সারা বাংলাদেশ,
এখন আমার সহজ হয়েছে, আমার দোকানের সামনে থেকে স্ট্যান্ড, এই দুই মিনিট হাঁটলে স্ট্যান্ড, স্ট্যান্ডে যাবো ডেলিভারি দিয়ে দিব যে কোনো সময়, যে কোনো সময় ডেলিভারি দিতে হবে।
তাই নাকি? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিকানা তো টঙ্গী বাজার, তো ফোন নাম্বারটা?
টঙ্গী বাজার হোন্ডা রোড, ফোন নাম্বারটা আগের মতোই বরাবরের মতোই zero one three one double three eight seven double eight five. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে, সারা বাংলাদেশ আপনার ডেলিভারি নিতে পারবেন। আর প্রত্যেকটা কবুতর আজকে কম রেট দেওয়া হয়েছে ইনশাআল্লাহ, নিশ্চিন্তায় ভাই, Shafiq ভাই আছে না, কোনো সমস্যা নাই
ওকে ওকে, সবাই নিশ্চিন্তে নিতে পারবে তো? ওকে ইনশাল্লাহ বন্ধুরা। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা ভিডিও স্ক্রিনে কি দেখতে পাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আলহামদুলিল্লাহ বন্ধুরা যতগুলো কবুতর দেখাবো আজকে কোয়ালিটি ফুল কবুতরগুলো দেখাবো। দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে একদম ফুটবল। হাবিব কি অবস্থা ভাই এগুলার?
ভাই। ভাই দেখতাছেন তো ভাই আপনি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে দেখলে চোখ দুটো জুড়ে জায়গা,
এটি ভাই অরিজিনালি আমেরিকান শৌখিন।
তাই না বন্ধুরা?
হুম, পুরো দেন
দেখেন শৌখিনগুলা দাঁড়ানোর গেট আপ স্টাইল ঠিক অন্য সব শৌখিন থেকে একদম ব্যতিক্রম থাকবে। ডানাটা কি নর, বামেরটা মাদি,
ধর মাদি, সাইজ অনেক বড়, এই কবুতর পোস্টার করতে হবে, এটা রিস্ক হয়ে যায়।
মানে নিজে ডিম বাচ্চা নিজে করে একটু রিক্সি হয়ে জায়গা, যদি পোস্টারিং করায় তাহলে সুবিধা হয়।
হ্যাঁ সবচেয়ে ভালো
আচ্ছা এই চমৎকার পেয়ারটা কত পড়বে?
ভাই। এটা যদি কেউ নেয় আজকের লেগে দাম পড়বো মাত্র জান নয় হাজার টাকা।
হ্যাঁ মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার
একদমই থাকবে না দামাদামি, আমার বন্ধুরা করতে পারবে।
একদম ভাই, আট হাজার পাঁচশো টাকার কোনো দাম দামের সুযোগ নেই না ভাই।
একদম আট হাজার পাঁচশো টাকা, আর কোনো দামাদামি চলবে না। বন্ধুরা টাকা দিয়ে কবুতর কিনবেন, দেখে কবুতর কিনবেন আলহামদুলিল্লাহ। যারা এই ধরনের পেয়ারগুলো খুঁজে থাকেন তাদের জন্য কিন্তু স্পেশাল পেয়ারগুলা। যারা নিতে চান এই পেয়ারের দাম থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে খুবই চমৎকার ভাবে ডাকাডাকি করতেছে, খুবই চমৎকার কোয়ালিটি এবং কালারের মধ্যে একজোড়া লাহোরি কবুতর রয়েছে রেড কালার। হাবিব কি অবস্থা ভাই জোড়াটার?
ভাই এইটা ভাই রানিং পেয়ার, ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে, দেখতে পাচ্ছেন একবারে বিশাল বড় সাইজের।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে নর, এই যে নর কতটা অ্যাক্টিভ রয়েছে।
হুম
এই যে বামেটা হচ্ছে মাদি, ফুললি রানিং। আর বন্ধুরা বিশেষ কথা হচ্ছে একদম ফুললি ফ্রেশ, সেটা দেখতে পাচ্ছেন বুক লেস, মানে ইন টোটাল ইনসাইড একদম ফুললি ফ্রেশ। এই চমৎকার পেয়ারটা কত পড়বে ভাইয়া?
ভাই আজকে তো অনেকদিন পরাইছেন না, দামাকা চলবে।
হ্যাঁ ধামাকা চলবে আজকে।
হ্যাঁ যান মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো।
কত পড়বে? মাত্র পঁচিশশো। একদমই থাকবে ভাইয়া, তারপরেও একদমই থাকবে চব্বিশশো, মাত্র তেইশশো।
হ্যাঁ ভাই যান চব্বিশশো, কেমন তেইশশো।
দেখেন বন্ধুরা আজকে মনের মতো লাহোরি ফুললি রানিং ডিম বাচ্চা করো ফুললি ফ্রেশ, আজকে নিতে পারতেছেন মাত্র দুই হাজার তিনশো টাকা, মাত্র তেইশশো টাকা।
ভাই বাইরের লগে আটা দামাকা দেই দিতেছি, তাহলে ধরেন আপনারা।
আর কি ধামাকা আছে এখানে চলতেছে বন্ধুরা? ধামাকা অফারে থাকবে আরেকটা পেয়ার।
ভাই
অ্যাকচুয়ালি যারা দুই পেয়ার একসাথে নেবে তাদের জন্য কিন্তু থাকবে ধামাকাটা।
ভাই
এখানে দেওয়া হলো কি কালারের মধ্যে? এটা গ্রে, গ্রে বার কালারের মধ্যে লাহোরি।
গ্রে বার কালারের ভিতরে লাহোরি কবুতর,
একটু দেখাই দেয় পেয়ারটা। এই যে দেখতে পাচ্ছেন জোড়াটা মাশাল্লাহ। তো এই পেয়ারটা কি রানিং?
ডিম বাচ্চা করা কবুতর এগুলি ভাই।
ডিম বাচ্চা করানো ফুললি রানিং মাশাল্লাহ।
হুম
এই যে সামনেটা নর, ওটা হচ্ছে মাদি।
ওই মাদি ডিম পারবো ইনশাল্লাহ।
এই জোড়াটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
ভাই এগুলি সবাই পঁয়ত্রিশশো তিন হাজারের নিচে বিক্রি করে না, আজকে এই জোড়াও তেইশশো যান, তেইশশো।
আচ্ছা আচ্ছা, তুমি কত করবা? এটাও মাত্র তেইশশো। আজকে এই চমৎকার পেয়ারটা থাকবে একদম পাইকারি দামে মাত্র তেইশশো টাকা।
ভাই আমার কাছে ছয় জোড়া লাহোরি আছে আজকে, সবই দেখাম ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তাহলে তেইশশো তেইশশো হয়ে ছিচল্লিশশো দুই পেয়ার, তাহলে আরেকশো টাকা কম দুই পেয়ার যারা নেবে মাত্র পাঁচচল্লিশশো টাকা দুই পেয়ার।
তেইশশো, ছিচল্লিশশো, যান পাঁচচল্লিশশো।
আরেক জোড়া কবুতর রয়েছে ব্লোবার কালারের মধ্যে স্প্যানিশ গড় করে পোটার কবুতর।
ভাই এটা রানিং পেয়ার, আজকে স্প্যানিশ আরো অনেকগুলো আছে, আরো চার পেয়ার আছে ভাই।
স্প্যানিশ পোটার কবুতর আছে টোটালে চার পেয়ার।
হ্যাঁ
আচ্ছা বন্ধুরা, ফার্স্টেই আপনারা এই কালারটা দেখেন, এই কোয়ালিটিগুলো দেখেন মাশাআল্লাহ। এই যে বামেরটা হচ্ছে নর, ডানেরটা মাদি, সেম চোখের মধ্যে পেয়ারটা ফুললি রানিং।
মাদি
হাবিব জোড়াটা কেমন কি দাম পড়বে এটা?
ফুলি রানিং ভাই চার হাজার পাঁচচল্লিশ আজকে বাদ, আজকে বরাবর পঁয়ত্রিশশো, তিন হাজার পাঁচশো ভাই হাসা মানি
আচ্ছা মাত্র তিন হাজার পাঁচশো। কি কয় হাসানি? বন্ধুরা দেখেন পেয়ারটা আজকে মাত্র সাড়ে তিন হাজার টাকায় স্প্যানিশ গরুর পোটার কবুতর, কি সাইজ কি কোয়ালিটির মধ্যে মাশাআল্লাহ।
স্প্যানিশ, তাও রানিং পেয়ার ভাই।
তার রানিং পেয়ার আজকে মাত্র তিন হাজার পাঁচশো টাকায় যারা নিতে চান খুবই দ্রুত নক করতে হবে। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন স্প্যানিশ পোটার কবুতরের মধ্যে দুই নাম্বার পেয়ার। এটা এটা কি কালারের মধ্যে হাবিব?
ভাই এটা আন্দোলনের ঘরে থেকে আসা ভাই।
তাই না?
হুম
মাশাআল্লাহ, খুবই চমৎকার কোয়ালিটির মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রতিটা পেয়ারই মানে খুবই চমৎকার অ্যাক্টিভ।
এই যে নটটা মাশাআল্লাহ ডানে, বামেরটা মাদি, এটাও রানিং পেয়ার না?
জি রানিং পেয়ার ভাই, এটা মাত্র আজকের জন্য জান, এটাও পঁয়ত্রিশশো আজকে, তিন হাজার পাঁচশো,
এই জোড়া কেমন কি দাম যাচ্ছে ভাই? এটাও মাত্র তিন হাজার পাঁচশো। দেখেন বন্ধুরা পেয়ারগুলো আজকে পাইকারি চেয়েও কম দামে পেয়ে যাবেন আজকে এই চমৎকার রানিং পেয়ারগুলা, যেখানে সেল করা হয় পাঁচ হাজার ছয় হাজার টাকা, আজকে পেয়ারটা মাত্র তিন হাজার পাঁচশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো,
বন্ধুরা মাশাআল্লাহ এটা হচ্ছে স্প্যানিশ গরু গরু পোটার কবুতর মধ্যে তিন নাম্বার পেয়ার।
তিন নাম্বার পেয়ার
বন্ধুরা কবুতরের কোয়ালিটিগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফুল ফুল সীসা অ্যান্ডালুজিয়ান কালার মাশাআল্লাহ।
ভাই, নরের কালারটা দেখান। আচ্ছা জি ভাই, মাদিটা মাখছি তো এটার থেকে আন্দোলন বাচ্চা কাটে।
এই যে ডানেরটা নর, বামেরটা মাদি। আচ্ছা তাই না?
হুম
আচ্ছা এই চমৎকার পেয়ারটা নিলে কত পড়বে?
ভাই আজকের জন্য এই পেয়ারটা আজকে আন্দোলন একটা নরের দামে ভাই পুরো জোড়া মাত্র চার হাজার পাঁচশো, পাঁচশো সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা মাত্র চার হাজার পাঁচশো, মাত্র সাড়ে চার হাজার টাকা। বন্ধুরা কবুতর দেখলেই ভালো লাগে, দেখতে পাচ্ছেন কোয়ালিটি ফুল কবুতরগুলো মাশাআল্লাহ। দেখেন পেয়ারগুলো বন্ধুরা মাশাআল্লাহ, দেখেন কতটা কোয়ালিটি রয়েছে, কতটা জুল রয়েছে, কি চমৎকার একটা কালারের মধ্যে, ব্ল্যাক কালার না, স্প্যানিশ গরগর পোটার কবুতর মাশাআল্লাহ।
জি ভাই হোটেল কবুতর ভাই, চার পেয়ার আছে
আজকে তো চার পেয়ার কবুতর আছে। আচ্ছা দেখতে পাচ্ছেন বন্ধুরা এই রানিং পেয়ারটা হাবিব ছোট করে দাম চাইছিলাম ভাই,
ভাই। সবাই তো সাত হাজার আট হাজার দেয়, আজকের লেগে মাত্র যান বরাবর পাঁচ করে দিলাম, পাঁচ বরাবর।
মাত্র পাঁচ, বরাবর বরাবর আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র সাড়ে চার হাজার।
আজকে আরো পাঁচশো ডিসকাউন্ট যান দিয়ে দিছি সাড়ে চার হাজার।
দেখেন বন্ধুরা কোথায় পাবেন এই ধরনের কোয়ালিটির মধ্যে কবুতরগুলা, কালারগুলো দেখেন মাশাআল্লাহ। যারা খুঁজতেছেন মনে মনে তাদের জন্য আজকে এই চমৎকার পেয়ারগুলা, এবং প্রতিটা কবুতর কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি রয়েছে ইনশাল্লাহ। এই পেয়ার আজকে যারা নেবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা, কেউ দাম নিয়ে বার্গেনিং করতে পারবেন না মাশাআল্লাহ। মনের মতো খুবই চমৎকার হাই কোয়ালিটি ব্ল্যাক কালারের মধ্যে একজোড়া বিউটি কবুতর দেখতে পাচ্ছেন বন্ধুরা। ডানেটা কি নর, বামেটা কি মাদি?
নর মাদি অস্থির,
মাশাআল্লাহ কোয়ালিটি অস্থির। একটু চোখটা দেখা যায় বন্ধুরা জুম করে দেখতে পাচ্ছেন, অস্থির থাকবে।
দাম তো আজকে অস্থির থাকবো, অস্থির থাকবো।
আচ্ছা এই জোড়া কত পড়বে?
মাত্র টু থাউজেন্ড,
মাত্র দূরু এত আস্তে করে গুলো চলবো, মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার।
দেখেন বন্ধুরা দুই হাজার টাকার বিউটি আজকে, মানে দেখলে মন জুড়ে জায়গা। এই ধরনের বিউটি একটা সময় সেল হইতো আপনার তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত। এই চমৎকার পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র দুই হাজার না, আরো একশো টাকা কম, কি কয়, মাত্র উনিশশো টাকা, মাত্র উনিশশো টাকায় বন্ধুরা আজকে চমৎকার রানিং ভিডিও জোড়াটা নিতে পারবেন মাত্র উনিশশো টাকা।
যান আজকের লেগে আরো একশো ডিসকাউন্ট, আর একশো কম যান উনিশশো টাকা
বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন কবুতরগুলো মাশাআল্লাহ, এখানে কিন্তু আলহামদুলিল্লাহ আরেক জোড়া ভিডিও আমরা দেখাইতেছি। অ্যাকচুয়ালি আজকে যে কবুতরগুলো দেখাবো বন্ধুরা দেখার মতো, আমি কিন্তু আগেই বলছি, দেখতে পাচ্ছেন ফুললি অ্যাঞ্জেলোজের কালারের মধ্যে বিউটি, চোখ দেখতে পাচ্ছেন, গিয়ার দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
ভাই।
এই যে ডানাটা কি নর, বামেটা কি মাদি, পিয়াটা কি রানিং, তেইশের কবুতর, একদম নতুন কবুতর, ফুললি রানিং ডিম বাচ্চা করানো।
নর মাদি দেশের কবুতর দুইটাই, হ্যাঁ রানিং ডিম বাচ্চা করা কবুতর।
আচ্ছা এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাই?
জি ভাই। ভাই আজকের লেগে সবাই তো ভাই ছয় হাজার সাত আট হাজার দেয়।
দূর, সবার কথা কই লাভ আছে নাকি?
ওই দাম তো বাদ, আজকে লেগা মাত্র ভাই যান পাঁচ হাজার, যান আর দুইশো ডিসকাউন্ট, যান আজকে আরো তিনশো ডিসকাউন্ট, মাত্র পাঁচচল্লিশশো টাকায় ভাই এই বিউটি ভাই।
মাত্র পাঁচ হাজার টাকা, আরো দুশো ডিসকাউন্ট, সাতচল্লিশশো, মাত্র পঁয়তাল্লিশশো। বন্ধুরা দেখেন কবুতর, আসলেও শুধু কিন্তু টাকা দেখলে হবে না, কবুতর কোয়ালিটি দেখতে হবে আপনাদের। এই যে চমৎকার পেয়ারটা আজকে যারা নেবেন অ্যান্ডোলোজেন কালারের মধ্যে বিউটি, ফুললি রানিং এবং ডিম বাচ্চা উকে, দাম মাত্র সাড়ে চার হাজার। হাবিব, এটা আমরা কি দেখতে পাচ্ছি ভাইয়া?
ভাই ভাই দেখতেছেন ভাই, রেয়ার কালেকশন বর্তমানের ভাই,
ক্রিমবার কালারের মধ্যে কি ড্যানিশ?
ড্যানিশ
বন্ধুরা ড্যানিশ কবুতর এই জগতে আমি অনেক দেখছি, ব্ল্যাক, রেড, ইয়েলো, হোয়াইট, তো যাই হোক অ্যান্ডোলোজেন অনেক দেখছি।
ভাই। ক্রিম বারটা খুব কম পাওয়া যায়
আজকে দেখতে পাচ্ছেন ক্রিমবার কালারের মধ্যে ড্যানিশ কবুতর। এটা কি রানিং হয়েছে ভাইয়া?
ভাই, না এটা ছয় পাঁচ পর পাঁচ ফেদার
পাঁচ ফেদার না? দেখেন বন্ধুরা কোয়ালিটি দেখেন, এটা কি নর্মালি হবে ভাইয়া?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, Hundred percent.
নর্মালি হবে?
এটা ডানেরটাই মাদি, বামেরটা নর।
আচ্ছা, নর্মালি একটু বলে দেওয়া যাবে। এই যে ডানটা মাঝে হবে, বামেরটা নর হবে, বাকিটা আল্লাহর ইচ্ছা, যেহেতু বয়স পাঁচ ফেদার।
হ্যাঁ নর এগুলো। তারপরে নর্মাদি গ্যারান্টি আছে, নর্মাদি না হলে দেওয়া যাবে সমস্যা নেই ভাই।
আচ্ছা, জোড়া কত পড়বে ভাইয়া?
যদি কেউ নেয় আজকা, ঠিক আছে, পনেরো হাজার বিশ হাজার চাই লাভ নেই, মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো পাঁচশো হ্যাঁ পাঁচশো টাকা ডিসকাউন্ট আজকা,
কত পড়বে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মাত্র মাত্র আট হাজার পাঁচশো টাকা। দেখেন বন্ধুরা, আসলে বন্ধুরা অনেকে আবার ভাববেন যে ড্যানিশ কবুতর এত কেন দাম। আপনারা দশটা ভিডিও দেখেন, একটা ভিডিওতে এই এই কালার ড্যানিশ আপনারা পান কিনা। তো যাই হোক, এই পেয়ারটা বয়স চলতেছে পাঁচ ফেদার, যারা খুঁজেন তারা এই পেয়ারটা নিতে পারবেন। আজকে দাম পড়তেছে মাত্র কত?
মাত্র আট হাজার টাকা
মাত্র আট হাজার টাকা থাকবে এই ড্যানিশ ক্রিম বার কালারের মধ্যে জোড়াটা। কি কবুতর হাবিব?
ভাই। আফ্রিকান আউল বর্তমান রেয়ার কালেকশন ভাই, এটা দুই চারশো পাঁচশো ভিডিও গুলো এক এক জোড়া মিলাইতে পারবেন না ভাই।
আফ্রিকান আউল, কি কালার রে ভাই, তাই না? মাশাআল্লাহ, কোয়ালিটি গ্যালারিতে সারা দেই কি অবস্থা দেই, তাই না?
ওয়ান পিস, ওয়ান পিস কবুতর, ওয়ান পিস
এটা বন্ধুরা আফ্রিকান আউল কবুতর,
ভাই, রানিং মাস্টার পেয়ার। ওর বাচ্চাও আমার বাসায় আছে ভাই, বাচ্চা আমার বাসায় আছে, কারণ হান্ড্রেড
তাই না? বন্ধুরা দেখেন তো কবুতর গুলা, কার কার ভালো লাগে কবুতর পালতে কমেন্ট করবেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন নরমাদি কালার কাকে বলে, মাশাআল্লাহ, ফুললি রানিং জোড়াটা।
ফুললি রানিং মানে ভাই বাচ্চা আছে, বাচ্চাটা আমি রাইখা দিছি, পুরা বাপ্পার মতো কালার আইছে
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই জোড়াটা কত পড়বে নিলে?
ভাই। এটা পঁচিশ হাজার চাওয়া দাম, চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, যা লাগবো নিবো, নাহলে আমার ভাই থাকবো,
পঁচিশ হাজার টাকা চাওয়া দাম বলে দিছে। যার লাগবে নিবেন, না লাগলে কোনো কিছু করার নাই।
কিচ্ছু করার নাই।
যারা খুঁজতেছেন তারাই পেয়ে যাবেন। এটা যেহেতু বলা হয়েছে এটা দ্বিতীয় কোনো পেয়ার অ্যাভেলেবেল না, অ্যাভেলেবেল না দ্বিতীয় কোনো পেয়ার।
আশা করি নাই ভাই, আমার চোখে পড়ে না এই পর্যন্ত এখন।
তো এই পেয়ারটা যারা নেবেন পঁচিশ হাজার টাকা চাওয়া দাম, দামাদামি আপনারা সেটা আলোচনা করে নিতে পারবেন। হোয়াইট কালার তিন পট্টি লাল গিয়ারের মধ্যে একজোড়া ড্যানিশ কবুতর রয়েছে। এটা কি রানিং পেয়ার ভাইয়া?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো
ডিম বাচ্চা করানো? মাশাআল্লাহ, কোয়ালিটি বন্ধুরা দেখতে পাচ্ছেন, ঠোঁটগুলো একদম ফ্রেশ, একদম মোটা ঠোঁটের মধ্যে। এই জোড়া কেমন কি দাম পড়বে ভাইয়া?
ভাই, এটা রানিং পেয়ার ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে, ঠিক আছে। আজকে লেগা দামা কভার মাত্র দুই হাজার, দুই হাজার আজকে আঠারোশো, আজকে আঠারোশো আর দিয়া লাইছি ভাই, কি কর না কর, রানিং মাত্র ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
মাত্র কি কয়, সাদা ড্যানিশ কিন্তু, সাদা ড্যানিশ কিন্তু বুঝো। হ্যাঁ বন্ধুরা দেখেন তো, আমি তো জীবনেও দেখিনি সাদা ড্যানিশ আজকে আঠারোশো টাকা দিছে বন্ধুরা, খালি নিয়ে লাইবেন।
আমি দিছি
আর আছে নাকি?
ভাই, আর নাই, এক জোড়াই আছে
আর নাই, এক জোড়াই আছে, থাকলে কাম হইতো। যাই হোক বন্ধুরা, একদম মোটা ঠোঁটের মধ্যে, ফ্রেশ ঠোঁটের মধ্যে, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে,
ভাই। অনেকজনে কইতে পারে যে ভাই হাবিবা তো কম এটা দিছি কেন ভাই, পাঁচ পেয়ার আনছি, পাঁচ পেয়ারে চার পেয়ার বেচা লাভ হইছে, এটা আমার লাভের কবুতর, এই লেগে এটা কমাই দিছি।
এই কারণে এটা একদম কমে কমে দিতেছে। আবার আবার দ্বিতীয় ভিডিও দেখে মনে করেন না বা বলেন না যে ভাই ওই আগের ভিডিওতে আপনি আঠারোশো টাকায় দিচ্ছেন, এই পেয়ারটা এই পেয়ারটা দিবেন না কে?
হ্যাঁ হ্যাঁ
এক এক সময় এক কবুতরের এক এক রকম দাম কিনা। তো যাই হোক, এই পেয়ার আজকে যারা নেবেন শুধু আজকের ভিডিওতে দাম থাকবে মাত্র আঠারোশো টাকা ড্যানিশ, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে রানিং পেয়ার মাত্র আঠারোশো। চমৎকারের মধ্যে একজোড়া ফ্যান্টেল কবুতর রয়েছে, খুবই চমৎকার জেড স্প্রিং মাশাআল্লাহ, অ্যালমন্ড কালারের মধ্যে। হাবিব দুটা সেম সেম কপি, মানে সেম টু সেম।
ভাই দুইটা সেম কপি। হ্যাঁ ভাই সেম কপি, ডানারটা নর বামেরটা মাদি।
কি কয়, বামেটা মাদি ডানেটা নর, ফুললি রানিং, ডিম বাচ্চা করানো, জোড়া কত পড়বে মাত্র কত?
কি কয়, বামেরটা মাদি নর, ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে। আজকের লেগা ভাই, আজকের লেগা মাত্র তিন হাজার।
কি কয়, তিন হাজার টাকা মাত্র।
হ্যাঁ মাত্র তিন হাজারে।
দেখেন বন্ধুরা জোড়াটা, মাশাআল্লাহ, যারা জোড়াটা নেবেন তারাই কিন্তু জিতবেন। এই চমৎকার পেয়ারটা এ গ্রেড কোয়ালিটির রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো,
কি কবুতর ভাই, মাত্র তিন হাজারে, মাত্র তিন হাজার টাকায় আজকা।
মাত্র তিন হাজার টাকায় আজকে, মাত্র তিন হাজার টাকায় চমৎকার পেয়ারটা আজকে বাইরের কাছে নিতে পারবেন।
দুইটাই একবারে ফুল কোয়ালিটি,
ওকে বন্ধুরা, দেখাবো এখন বেশ কিছু লাহোরি কবুতর। দেখতে পাচ্ছেন কোয়ালিটিগুলো নিচ থেকে দেখাই বন্ধুরা। হ্যাঁ বুক দেখেন মাশাআল্লাহ, না লোকের কথা কোন যাইব না, তো যাই হোক নৌকা পছন্দ করি না তো।
একবারে নৌকা নৌকা। ও বুঝছি, নৌকা ওনার পছন্দ নাই আমাকে। হ্যাঁ আসলে ঠিক।
হ্যাঁ হ্যাঁ, তো এই পিয়ারটা ফুললি রানিং, ডিম বাচ্চা করানো,
ডিম বাচ্চা করা ভাই, পায়ের ফেদারগুলি দেখেন ভাই, কোনো মিস মার্কিং নাই। ওই বোঝা যাইতেছে মনে হয় কালা পশম বাইরে রয়েছে, এটা কোনো যে মার্কিং এরটা।
না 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 কালা কোনো পশম না, এটা মার্কিন। তো যাই হোক, এই যে ডানাটা হচ্ছে মাদি, বামেটা হচ্ছে নর।
এটা মাদি নর।
এই চমৎকার পেয়ারটা কেমন কি দাম পড়বে?
ভাই আজকে লেগে এই পেয়ারটা মাত্র পঁচিশশো টাকা একদম।
মাত্র পঁচিশশো টাকা একদম থাকবে বন্ধুরা, পঁচিশশো টাকা।
হ্যাঁ এই ব্ল্যাকটা একদম পঁচিশশো।
আর ব্ল্যাকের মধ্যে তোমার কাছে আমি দেখছি আরো পেয়ার আছে, দেখা যাবে নিচে একটু দেখাই দেয় বন্ধুরা।
হ্যাঁ দেখাই দেন, এই যে এই যে নিচে, এই যে এই যে দেন, এই যে জোড়া দেখছেন?
এই যে দেখতে পাচ্ছেন আরেক জোড়া, মাশাআল্লাহ, এটা তো কোয়ালিটি আরো বেশি ভালো লাগতেছে।
হ্যাঁ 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 এটা পঁচিশশো, পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো করে পাঁচ হাজার, পাঁচ হাজার
এটা কত বড় ভাইয়া? এটা মাত্র পঁচিশশো। যারা দুই পেয়ার একসাথে নিয়ে ভালাইবো তাদের লেগে পাঁচ হাজার। কোয়ালিটি দেখেন বন্ধুরা, কোয়ালিটি দেখে আসলে কবুতর কিনবেন। এই যে দেখেন পেয়ারটা একটু দেখাই দেই লাইরের চেরা, দেখেন তো পায়ের ফেদারগুলো থেকে শুরু করে মাশাআল্লাহ খুবই চমৎকার কোয়ালিটি। তো যারা পেয়ারটা নেবেন
ভাই। এগুলো ভাই চার হাজার পাঁচ হাজার করে এখনো কিনতে হয় ভাই মানুষের, মাত্র পঁচিশশো টাকা।
দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা জোড়াটা, মাত্র পঁচিশশো টাকা। এটা কি Lahori running pair?
Lahori Running pair.
আচ্ছা, লাল কালার মনে হয় আমরা এর আগে আরেকটা জোড়া দেখাইছিলাম, ওটা হচ্ছে দ্বিতীয় নাম্বার, এটা ওটা ফার্স্ট, এটা দ্বিতীয় নাম্বার।
ওই যে ওই যে দেখাই দেন, ওই যে এটা দ্বিতীয় নম্বর ভাই, যদি কেউ নেয় আজকের লেগা পঁচিশশো, পঁচিশশো যান তেইশশো, তেইশশো।
এটা কত পড়বে? এটা কত? হ্যাঁ মাত্র মাত্র পঁচিশশো, তেইশশো। এই পেয়ারটা তেইশশো।
একটু নিচে লুকিং করেন, এই যে নিচে, এই যে এই যে আছে,
হ্যাঁ নিচে আছে এই যে এই যে জোড়াটা মাশাআল্লাহ, না ওটা দেখামু দেখামু।
ভাই একটু দেখাই দেন, আবার মানুষ মনে করবো যে আমরা আগেও
তো আগে যেহেতু আমরা রেডের লগে এক এক জোড়া গ্রেবার দিছিলাম, তো আবার এটা কিন্তু সেটা মনে করেন আমরা ওটা দেখাবো।
গ্রেভার দিছিলাম।
এই যে পেয়ারা কত পড়বে?
ভাই তেইশশো, তেইশশোই।
তেইশশো, তেইশশো টাকা।
আর সিঙ্গেল নিলেও তেইশশো এগুলা।
এই পেয়ারটাও তেইশশো, এই পেয়ারটাও তেইশশো। এর আগে ভিডিও শুরুতে কিন্তু আমরা আরো দুই জোড়া দেখাইছিলাম, তেইশশো করে দুই জোড়া কিন্তু পাঁচচল্লিশশো টাকা। হ্যাঁ, তো যারা এই এই দুই জোড়া নিবা তাদের জন্য পাঁচচল্লিশশো টাকা থাকবে।
আচ্ছা যান, এই দুই জোড়া এক পাঁচচল্লিশশোই।
ওকে, ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার মজা এক জোড়া ধামাসি কবুতর রয়েছে, রানিং পেয়ার ভাইয়া, সেম সাত ফেদারে আছে।
সেমি আর সাত পরে আছে
আচ্ছা, নর্মাদি ঠিক আছে
ভাই, সামনেটা নট পিসেরটাই মাদি, একবারে কাজল চোখের দেন, বুট ঠোঁটের ভাই,
তাই না? নর্মাদি ঠিক আছে বন্ধুরা, গুড টুটের মধ্যে কাজল চোখের মধ্যে সাত ফেদার চলতেছে, একদম সেমি আইডেল। জোড়া কত পড়বে?
দেয়া যায় রানিং এর মতো ভাই, একবারে সাইজ বড় ভাই।
জোড়া কত পড়বে?
আজকে দেখা মাত্র বাইশশো।
মাত্র দুই হাজার।
আচ্ছা দাম দুই হাজার দেন
হ্যাঁ, দুই হাজার টাকায় বন্ধু আছে কাজল চোখের মধ্যে দামাসি, বয়স সাত ফেদার, নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট ওকে। যারা নেবেন মাত্র দুই হাজার টাকা জোড়াটা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার কোয়ালিটির মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে, লাহোরি কবুতর। অ্যাকচুয়ালি কবুতরগুলো দেখলেই ভালো লাগে মাশাআল্লাহ।
ভাই।
এটা হচ্ছে running pair, এটা ডান স্প্যাঞ্জেল, এক জোড়া নতুন রানিং হয়েছে তাই না?
এটা running pair, running pair মানে নতুন রানিং হয়েছে। হ্যাঁ নতুন রানিং হয়েছে, মানে ফার্স্ট টাইম নিম করবো।
এই দেখেন বন্ধুরা কতটা ফ্রেশ রয়েছে কোয়ালিটি ফুল কবুতরগুলা মাশাআল্লাহ।
হ্যাঁ আপনি ভাই লাইটটা ধরেন, আমি আরো এক জোড়া আছে দেখাই।
আরেক জোড়া আছে, আচ্ছা একটু দেখাই দেই পেয়ারটা।
হ্যাঁ দেখাই
এই পেয়ারটা ফুললি রানিং ডিম বাচ্চা করানো, যারা নিতে চান একদম নতুন কবুতর দশ হাজার কমপ্লিট, যারা কোয়ালিটি ফুল কবুতর নিতে চান তারা নিতে পারবেন।
এই
এটা কি এই কালারের মধ্যে আরেক জোড়া আছে, এটাও রানিং পেয়ার, এটাও রানিং পেয়ার তাই না?
হ্যাঁ রানিং পেয়ার, এটা ডিম বাচ্চা করছে। হুম
আচ্ছা, পিছনে যে আগে যে পেয়ারটা আমরা দেখাইছি ফার্স্ট যে পেয়ারটা, ওটা কত পড়বে?
ভাই যেই নেক যেই পেয়ার নেক, ঠিক আছে, সতেরোশো টাকা জোড়া, আর একসাথে নিলে মাত্র তিন হাজার।
হ্যাঁ, সতেরোশো টাকা জোড়া। হ্যাঁ, কি কয় বুঝলাম না, বুঝলাম না, বুঝছি বন্ধুরা।
কি কয় বুঝছেন? আরে বুঝছেন? হ্যাঁ
দেখেন তো পেয়ারগুলো কার কোনটা ভালো লাগে। দুই পেয়ারই ফুললি রানিং অরিজিনাল লাহোরি এবং ফুললি ফ্রেশ। যার যে পেয়ার লাগে মাত্র সতেরোশো টাকা জোড়া। আর যারা দুই পেয়ার একসাথে নিয়ে ফেলাইবেন, এক পেয়ারের দামে আজকে দুই পেয়ার পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকা দুই পেয়ার লাহোরি। এখানে বন্ধুরা ড্যানিশ কবুতর আছে দুইটা, দুইটা কিন্তু রানিং নর বন্ধুরা।
দুটাই নর
এখানে দুইটা কথা বলছি, জোড়া বলি নেই। দুইটা কিন্তু ঠুটগুলো দেখা যাচ্ছে ফুললি ফ্রেশ, তিন কোটি লাল গিয়ার মধ্যে। তো পার পিস কত করে পড়বে?
ভাই, বারোশো টাকা পিস ভাই একদম।
পার পিস পড়বে বারোশো টাকা। দুইটা নিলে একদম দুই হাজার টাকা নাকি?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে
হ্যাঁ, পার পিস বারোশো টাকা বন্ধুরা, দুইটা রানিং নর। আর যারা দুইটা একসাথে নেবেন মাত্র দুই হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা সিঙ্গেল মন্ডি রয়েছে, নর কবুতর নাকি?
ভাই। নর রানিং নর, মিলি কালার, মিলি কালার
নর, রানিং নর। এটা কি কালারের মধ্যে? মিলি কালারের মধ্যে, মন্ডির মধ্যে রানিং নর। পা দেখেন বন্ধুরা একদম ছোট পা মাশাআল্লাহ। এই মন্ডির রানিং নরটা কত পড়বে
ভাই। নটা যদি কেউ নেয় আজকের জন্য মাত্র ছয় হাজার, ছয় হাজার যান আজকে লেগে মাত্র পাঁচ হাজার, মাত্র চার হাজার পাঁচশো, মাত্র চার হাজার পাঁচশো, সাড়ে চার হাজার।
আজকের জন্য? মাত্র ছয় হাজার টাকা একদম থাকবে। মাত্র পাঁচ হাজার টাকা, চার হাজার পাঁচশো, সাড়ে চার হাজার, মাত্র সাড়ে চার হাজার টাকায় বন্ধুরা আজকে মন্টি রানিং নর মিলিবার কালার মধ্যে এই নটটা নিতে পারবেন। এখানে স্প্যানিশ পাউডার কবুতর ব্ল্যাক কালারের মধ্যে আরেকটা জোড়া রয়েছে, বর্তমানে ডিমে রয়েছে। তো দেখাই দেই, দুটো ডিম রয়েছে, ডিম সহকারে কিন্তু জোড়াটা পেয়ে যাবে নাকি?
দুটা ডিম আছে। হুম এটা মাত্র চার হাজার পাঁচশো।
এই জোড়াটা কেমন কি দাম পড়বে? এটা মাত্র সাড়ে চার হাজার টাকা একদম, এটা মাত্র চার হাজার টাকায় স্প্যানিশ পোটার গরগরীয়।
হ্যাঁ এটা আছে চার হাজার।
হ্যাঁ নিচে।
গড়গড়িয়া একটু লুকিং করেন নিচে আরেক জোড়া আছে
আচ্ছা এখানে রয়েছে আরেক জোড়া, এটাও রানিং পেয়ার।
রানিং পেয়ার, এটা মাত্র তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো, সাড়ে তিন হাজার।
এটা কত পড়বে কেমনে কি? এটা মাত্র তিন হাজার পাঁচশো, সাড়ে তিন হাজার একদম।
ভাই কালা এক জোড়া দিচ্ছি সাড়ে চার হাজার, এক জোড়া চার হাজার, এক জোড়া দিচ্ছি সাড়ে তিন হাজার। এবার যার যেটা পছন্দ হয়।
যার যেটা ভালো লাগে বন্ধুরা স্ক্রিনশট দিবেন এবং দামটা উল্লেখ করে দিবেন।
এই যে একটা গ্রিজেল বিউটি নর আছে ভাই,
এটা বিউটির নর রয়েছে গ্রিজেল রানিং বিশ রিঙ্গের ইনপুটের,
গ্রিজেল বিশ রিঙ্গের ইম্পর্টেন্ট। একটা সমস্যা আছে, একটা চোখে ছানি পড়ে গেছে, এই যে এই পাশের চোখটা দেখাই দেন।
তাই না?
হ্যাঁ চলো, এটা আজকে মাত্র এক হাজার টাকা থাকবে।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন। আচ্ছা ওকে, এটা মাত্র এক হাজার টাকায় বিউটির গ্রিজের মধ্যে রানিং নর।
হ্যাঁ ব্রিডিং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
ওকে, অনলি ওয়ান পিস নাকি?
হ্যাঁ মাদি বডি মার্কেট, বডি মার্ক, এটার নাম Body mark.
এটা কি কবুতর? মাদি। হ্যাঁ বডি মার্ক। আচ্ছা রানিং মাদি।
এগুলো ভাই সচরাচর পাইবেন না আপনি। রানিং মাদি, কেউ যদি নর বিক্রি করতে চান তাহলে আমি একটা নর কিনবো দুই হাজার টাকা দিব নরটা, ঠিক আছে?
আর মাদিরা নিলে কত পড়বে?
আর যদি মাদিরা নেয় একদম পঁচিশশো টাকা, নর বিক্রি করে দুই হাজার টাকা কিনবো
মাদিরা পড়বে একদম পঁচিশশো টাকা। নর বিক্রি করলে দুই হাজার টাকা করতে পারবেন। একটা সিঙ্গেল মন্ডি আছে বন্ধুরা, আনকমন কালারের মধ্যে, মানে মন্ডির জগতে আনকমন কালার বন্ধুরা, এই কারণে আমি বলি মন্ডির মধ্যে কিন্তু আপনার অ্যান্থোলজির কিন্তু অ্যাভেলেবেল না বন্ধুরা। হ্যাঁ তো এটা কি নর না মাদি?
ভাই। এটা সাত পরে ভাই, এটা নর হতে পারে, হতে পারে, শিওর না, বেশি ভালো, খবর ভালো
সাত ফেদারের নর হতে পারে, এখনো শিওর না, তবে মাদি হলে আরো বেশি ভালো, যে নিবে তার কপাল ভালো। আচ্ছা নর হবে, এটা শিওর না, যাই হোক এটা কত পড়বে?
শিওর ভাই। এই যদি কেউ নেয় সাত ফেরত আছে মাত্র আট হাজার পাঁচশো টাকা,
কত? সাত ফেদারে মাত্র আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
সাত ফেদার আট হাজার, সাত ফেদার আট হাজার, ঠিক আছে বন্ধুরা।
হ্যাঁ আচ্ছা আট হাজার যান,
অ্যান্থোলজির কালারের মধ্যে সাত ফেদার চলতেছে, নর হবেই সম্ভাবনা, তবে মাদি হতে পারে।
কোনো দামাদামি করলে হইব না ভাই।
যারা নেবেন দামাদামি চলবে না, আট হাজার।
হ্যাঁ
ফ্যান্ডেল কবুতর রয়েছে, এটা কি রানিং পেয়ার?
ভাই এটা দুইটাই নর, নর আমার নতুন কবুতর, এখন আমি বুঝতেছি না ভাই, দুইটা আবার মুস্তি করে, আবার তো এই দুইটাই ডাকে, এখন আমি কইতারি না ভাই।
দুইটাই নর। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, নর হিসেবে দাম হবে নাকি?
হ্যাঁ ভাই লালা নিলে একদম এক হাজার, কালাটা নিলে এক হাজার, এক লগে নিলে পনেরোশো,
তো কোনটা কত পড়তেছে? লালটা নিলে এক হাজার, কালারটা নিলে এক হাজার, একসাথে নিলে মাত্র পনেরোশো টাকা। দুইটা নর হবে বন্ধুরা।
পনেরোশো টাকা
আমরা দেখতে পাচ্ছি এখানে একজোড়া বন্ডেড রয়েছে ভাইয়া। হ্যাঁ, একটা হচ্ছে ব্ল্যাকলেস কালার, একটা হচ্ছে ডানলেস কালার।
ভাইয়া বন্ডি রেট। হুম মাদি দুইটাই মল্টিং আছে,
ডানলেসটা কি মাদি? দুটো মল্ডিং আছে। আর ব্ল্যাকলেসটা হচ্ছে নর।
নর
এই পেয়ারটা ফুললি রানিং। জোড়া কত পড়বে?
ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে, ফুলি রানিং। ডিম যদি কেউ নিতে চায় দাম পড়বে মাত্র দুই হাজার,
মাত্র দুই হাজার টাকা জোড়াটা, আজকে মাত্র আঠারোশো।
যান আজকে আঠারোশো, আঠারোশো।
দেখেন বন্ধুরা, লেস আর লেস, ব্ল্যাকলেস বানাম ডাললেস, এই চমৎকার বন্ডিনেট রানিং পেয়ারটা যারা নেবেন মাত্র আঠারোশো টাকা নিতে পারবেন, মাত্র আঠারোশো। এক পিস সিঙ্গেল কবুতর রয়েছে বন্ধুরা, হোয়াইট কালারের মধ্যে স্প্যানিশ গরু গরু পোটার নর, এটা মর্নিং চলতেছে না?
এটা গড়গড়ীয় বড় এটা হলো গানাডিনো, হ্যাঁ এটা হলো গানাডিনো জাতটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
একবার লাল গিয়ার হইব আর মল্টিং চলতে সাত ফেদারে আছে।
সাত ফেদার আছে, একটি নর হবে।
এখন দেন সাইজ আর কি কোয়ালিটি ভাই, নর হবে, নর হবে না মানে নর হইছেই।
আচ্ছা নর হয়ে গেছে, সাত ফেদার চলতেছে, গ্যানাডিয়ান পোটার।
হ্যাঁ হুম ভাই একদম তিন হাজার, অনলি অন লাস্ট দাম একদম তিন হাজার।
যাই হোক, এটা কত পড়তেছে? একদম একদম মাত্র তিন হাজার টাকায় বন্ধুরা আজকে চমৎকার নটটা নিতে পারবে, সাত ফেদার চলতেছে। এটা কি হাবিব?
এটা আফসান গ্রিজেল বিউটি ভাই,
আফসার গ্রিজেল বিউটি বন্ধুরা দেখেন তো, মাশাআল্লাহ, এক ফেদারের বেবি দেখেন।
এক ফেদারের বেবি। হুম
খুবই চমৎকার। তো এটা কত পড়বে কেমনে কি?
একদম আজকে লেগে মাত্র এক হাজার
একদম মাত্র এক হাজার টাকা। বন্ধুরা এটার লগে যে একটা মাদি মিলান যেত আর একটা মিলান যেত তাহলে সেই লাগতো।
ভাই।
আফসান গ্রিজেল কবুতর, বিউটি কবুতরের মধ্যে বেবি, এটা এক ফেদার।
আরেকটা বাচ্চা হইলে ভাই তিন হাজার টাকা বাচ্চা বাচ্চা আছিল।
যারা সিঙ্গেল বেবিটা নেবেন তাদের জন্য মাত্র এক হাজার টাকা। বন্ধুরা যে কোয়ালিটি আমি কিচ্ছু কমু না, যেহেতু এক হাজার টাকা দামি দেওয়া হয়েছে, যারা নেবেন আলহামদুলিল্লাহ মাত্র এক হাজার।